নমস্কার দর্শক বন্ধুরা, ছোলার ডাল তো আমরা ভীষণ সবাই ভালোবাসি। আর মশলা এবং ফোড়নের তারতম্য ঘটিয়ে যে ছোলার ডালকে কত সুস্বাদু করা যায় সেটাই আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। আজকে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়ার মতো একটি নিরামিষ ছোলার ডালের রেসিপি শেয়ার করছি। চলুন একবার দেখে নিই। প্রথমে অল্প সর্ষের তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি ছোট করে কেটে রাখা আলু, তেজপাতা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনে ভাজা গুঁড়ো, দারচিনি গুঁড়ো আর শুকনো আদার গুঁড়ো আর একটু হিং। আজকে কিন্তু আলুটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি না। এবার এই মশলা আলু সব একসাথে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। কেউ চাইলে আলুটা আগে ভেজে নিতে পারেন। আমার প্রত্যেকটি রেসিপি একটু অন্যরকম হয়। এবার আলু আর মশলা সব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আগের থেকে নুন, হলুদ, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কুকারে আন্দাজ মতো জল দিয়ে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিলাম। এখন কুকার ধুয়ে বাকি জলটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আর নুনটা আমি আর এখন দেবো না, ডালটা সেদ্ধ করার সময় আমি আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ডালটা একটু ফুটিয়ে নেওয়ার পর আমি স্বাদ বাড়াবার জন্য একটু গুড় দিলাম। আমি চিনি দিইনি, কেউ চাইলে চিনি দিতে পারে। এবার গুড়টা আমি নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, গুড়টা একদম গলে গেছে। আর খুব বেশি পাতলাও করব না, এরকমই ঘনত্ব রাখবো ডালটা। এবার আমি মেশাচ্ছি পাঁচফোড়ন ভাজা গুঁড়ো। আর আমি প্রথমে যে জিরে ধনে গুঁড়ো দিয়েছিলাম বলতে ভুলে গেছি, ওগুলো জিরে ধনে ভাজা গুঁড়ো ছিল। দারচিনি গুঁড়ো ছাড়া মোটামুটি আমি আজকে ভাজা মশলা দিয়ে ডালটা রান্না করলাম। কেউ চাইলে কাঁচা জিরে ধনে গুঁড়ো দিয়েও করতে পারেন। আর এবার একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে আর একটু বেশি করে ঘিও দিতে পারেন। এবার আমি খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিয়েছি। আর ডালটা খুব বেশি পাতলা করব না, এরকমই রাখবো। আর কেউ চাইলে এখানে আলুটা বাদ দিতে পারেন বা কাজু কিশমিশ ইত্যাদি দিতে পারেন, নারকেল কুচি ভেজে দিতে পারেন। আমি দিইনি, এর আগে আমার অনেক ছোলার ডালের রেসিপি আছে নিরামিষ আমিষ, সেগুলোতে দেওয়া আছে, কেউ ইচ্ছুক হলে দেখতে পারেন। আর আমি আজকে সব ভাজা মশলায় আর পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করেছি। যারা পাঁচফোড়ন দিয়ে কখনো করে দেখেননি তারা একবার পাঁচফোড়ন দিয়ে করে দেখতে পারেন। আর ভাজা মশলা দিয়ে করলে বেশ একটু অন্যরকম স্বাদ হবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।